নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ এগারোই নভেম্বর মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকগুলি আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। প্রথমে বলে রাখি, তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় সিনিয়র। যে কোনো জায়গায় তার ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আপাতত সম্ভাব্য ল্যান্ডফল নেলোর থেকে চেন্নাই। তার বাপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে, এটা আনুমানিক আপডেট রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, থাকছে ঠান্ডার পরিস্থিতির অনুকূল সময়। আস্তে আস্তে ঠান্ডা কিন্তু বাড়বে, আস্তে আস্তে পারদ কিন্তু নিচের দিকে নামবে। তো বন্ধুরা, শীতের যে সম্ভাব্য যে হাড় কাঁপানি ঠান্ডা কবে থেকে পড়তে চলেছে এবং শীতল বায়ু কবে থেকে আসতে চলেছে এবং বৃষ্টিপাতের প্রভাবে কোন কোন জায়গায় আবারও বন্যার সতর্কবার্তা থাকছে, সবকিছু থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আপনাদের কাছে তুলে ধরছি উপগ্রহ চিত্র। এদিকে বলে রাখা ভালো, ঘূর্ণিঝড় ফুংওয়াং ইতিমধ্যেই একশো থেকে দেড়শো কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নিয়েছে, যা ফিলিপিন্স ক্রস করে আরও তীব্রতা আরও কিন্তু তীব্রতা সে অ্যাচিভ করবে, আরও কিন্তু সে গতি অ্যাচিভ করবে। তাই বলে রাখা ভালো যে এইসব ঘূর্ণিঝড় প্যাসিফিক ওশানেই সম্ভব। বঙ্গোপসাগরে এতটা শক্তিশালী, মোটামুটি এতটা শক্তিশালী ঘূর্ণিঝড় আসে না। প্রায় একশো, দুইশো, দুশো, তিনশো কিলোমিটার কাছাকাছি যে ঘূর্ণিঝড়গুলি, এগুলো কিন্তু এখানে সম্ভব আরব সাগরে এবং বঙ্গোপসাগরে হয় না। যা হয় ফিলিপিন্সের কাছাকাছি, দেখবেন এই প্যাসিফিক ওশানের কাছাকাছি হয়, চীন সাগরের কাছাকাছি বড় বড় এই ঘূর্ণিঝড়গুলো তৈরি হয়। আপনাদের মতামত কি অবশ্যই আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। স্যাটেলাইট চিত্র কি বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মঙ্গলবারের যে আপডেট, মোটামুটি আমাদের গোটা ভারতবর্ষ পরিষ্কার, একদম ভারতবর্ষের সমস্ত অঞ্চল, হায়দ্রাবাদ থেকে নাগপুর, আহমেদাবাদ, যোধপুর, দিল্লি, লাহোর, ধানবাদ, ভুবনেশ্বর সমস্ত অঞ্চল কিন্তু পরিষ্কার রয়েছে বন্ধুরা। ঘূর্ণিঝড় ইতিমধ্যে ফিলিপিন্স ক্রস করে তাইওয়ানের দিকে পৌঁছাচ্ছে। তাইওয়ানে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘন্টায় একশো নব্বই কিলোমিটার গতিবেগে ফুংওয়াং তাইওয়ানে আছড়ে পড়তে পারে। ব্যাপক দুর্যোগ থাকছে তাইওয়ানে। এবার বন্ধুরা, আমরা দেখলাম আমাদের ভারতবর্ষে টোটাল বৃষ্টি মুক্ত, কোনো জায়গায় সেভাবে বৃষ্টি কিন্তু হচ্ছে না। তো এবার আপনাদের কাছে তুলে ধরছি শীত কবে থেকে প্রবেশ করবে এবং আবহাওয়ার সতর্কবার্তা কী দেওয়া রয়েছে।
দেখুন, ঘূর্ণিঝড় ফুংওয়াংয়ের জন্য রেড অ্যালার্ট জারি হয়েছে তাইওয়ানের কাছাকাছি, ফিলিপিন্স তাইওয়ানেতে হচ্ছে ফুংওয়াং একটা সাইক্লোন। ভারতবর্ষের এইসব সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি হলুদ এবং কমলা সতর্কবার্তা। ভোপাল এর মধ্যে তীব্র ঠান্ডার একটা সতর্কবার্তা থাকছে বন্ধুরা। দেখুন, cold wave, severe cold wave, Bhopal, Indore, Madhya Pradesh, cold wave likely isolated place Bhopal, মানে ঠান্ডা শীতল বায়ু কিন্তু প্রবেশ করবে এই সমস্ত অঞ্চলে। এটা কেন দিয়েছে অ্যালার্টটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা। যে কোনো আমরা জায়গায় ক্লিক করলাম, দেখুন অম্বিকাপুর, এখানে কোল্ড ওয়েভের জন্যই অ্যালার্ট থাকা সম্ভব, অ্যালার্ট রয়েছে কোল্ড ওয়েভের জন্যই। কোল্ড ওয়েভই দেওয়া আছে দেখুন বন্ধুরা, কোল্ড ওয়েভ আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু কোল্ড ওয়েভের জন্য হলুদ সতর্কবার্তা জারি হচ্ছে কাল থেকে। তো কোল্ড ওয়েভের জন্য কিন্তু আমরা সতর্কবার্তা পাচ্ছি। দেখুন কোল্ড ওয়েভ কতটা শক্তিশালী সেটা আপনাদের কাছে তুলে ধরছি, তাহলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। দেখুন কোল্ড ওয়েভ রয়েছে, দেখুন এই যে নীল, এই নীলটা কিন্তু কোল্ড ওয়েভ, প্রচুর যে ডিপ নীল এটা কোল্ড ওয়েভ, আর এদিকে লাল দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হট ওয়েভ। মোটামুটি উষ্ণতার জন্য, যে হিউমিডিটির জন্য যেটা আমরা দেখতে পারি প্রচুর গরমের জন্য হলুদ। আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখে আরও বাড়বে কোল্ড ওয়েভটা, আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের দিকে সরবে। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের দিকে যখন সরবে তখনকার কিন্তু এটা আমাদের এখানেও অ্যালার্ট জারি করা হবে, হলুদ অ্যালার্ট জারি হতে পারে। বারো তারিখে হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি হতে পারে কোল্ড ওয়েভের জন্য। গোটা ভারতবর্ষে এই যে অঞ্চলটা রয়েছে এখান থেকে কিন্তু কোল্ড ওয়েভ আমরা লক্ষ্য করতে পারবো। যেহেতু লা নিনা সক্রিয় হয়েছে, এর জন্য গোটা ভারতবর্ষে জুড়েই কোল্ড ওয়েভের সতর্কবার্তা জারি থাকবে। সব থেকে বেশি কোল্ড ওয়েভ থাকবে হচ্ছে, আমি বলে রাখা ভালো, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত অঞ্চলে কোল্ড ওয়েভ থাকবে। গোটা নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আসাম, গুয়াহাটি পর্যন্ত কিন্তু এই কোল্ড ওয়েভ আমরা লক্ষ্য করতে পারবো। এটা আমরা এগারো তারিখ থেকে বুঝতে পারবো। দশ তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন থাকছে। এগারো তারিখ থেকে মোটামুটি মানে আজকে থেকে প্রচণ্ড কিন্তু মানে ঠান্ডা যে বায়ু সেটা প্রভাবিত হবে, এটা কিন্তু আমাদের সমস্ত জায়গায় বলা হয়েছে। এক্সট্রিম কোল্ড আর কোল্ড আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আবার এটা কমেও যাবে। কোল্ড ওয়েভ মানে ঠান্ডার যে শীতল বায়ু আস্তে আস্তে আবার কমতে শুরু করবে, আবারও কিন্তু বাড়বে। মানে আমাদের ভারতবর্ষে এবার হাড় কাঁপানো ঠান্ডা আসতে চলেছে বন্ধুরা, বুঝতে পারছেন? চলুন আমরা ঠান্ডার তো দেখিয়ে দিলাম, এবার ঘূর্ণিঝড় সিনিয়র কতটা পরিবর্তন আসতে পারে সেটা আমরা দেখে নেব। ঘূর্ণিঝড় কিন্তু আসতে পারে আমাদের বঙ্গোপসাগরে। আমরা সরাসরি আপডেটে চলে যাই। ঘূর্ণিঝড় সিনিয়র ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে নিজের গতি অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে, আমরা লক্ষ্য করতে পারছি। ষোলো তারিখ থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে, একুশ তারিখ পর্যন্ত নিম্নচাপটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো তৈরি হয়ে যাবে। আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ, এই যে নিম্নচাপ সাইক্লোনের সার্কুলেশন অনেকটাই গতি সম্পূর্ণ হবে। তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এটা আরও গতি সম্পন্ন করবে, মানে ঘূর্ণিঝড় কিন্তু নিজের সম্ভাব্য যে গতি এবং রূপ সেটা কিন্তু অ্যাচিভ করতে পারছে।
মোটামুটি এটা যদি আমরা উইন্ডগাস্টে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ভালোই রয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু বাঁক নিতে পারে, একদম নিচের দিকে হয়ে টার্ন করতে পারে। এখন দেখা যাক কি হয়, কি কি পরিবর্তন লক্ষ্য করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সিনিয়র কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় সিনিয়রের প্রভাবে বিপর্যস্ত হবে আমাদের চেন্নাই, বেঙ্গালুরু, তামিলনাড়ু, নেলোর, তারপর বিজয়ওয়াড়া, কাকিনাড়া, বিশাখাপত্তনম পর্যন্ত এর প্রভাব আমরা লক্ষ্য করতে পারবো। ঘূর্ণিঝড় ফুঙ্গাং কি পরিবর্তন আসছে সেটা আপনাদের কাছে দেখিয়ে দিই, কত কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করতে পারে। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর গতি নিয়ে আসছে। এখানে আমরা এখনই গতি দেখে নিতে পারছি কত বলুন তো, একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, দুশো কিলোমিটার প্রতি ঘন্টা, দুশো তিন কিলোমিটার প্রতি ঘন্টা। বুঝতে পারছেন কতটা গতি সম্পূর্ণ। আরও গতি কিন্তু অ্যাচিভ করবে বন্ধুরা। দুশো চার, দুশো এক, দুশো চার আমরা দেখতে পাচ্ছি। লাস্ট আমরা লক্ষ্য করতে পারবো মোটামুটি যখন আছড়ে পড়বে তখন তার গতি একটু কমবে, ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিবেগ আছড়ে পড়বে। মানে আমি উইন্ড গাস্ট সর্বোচ্চ গতিবেগ দেখাচ্ছি, কোনো উইন্ড গাস্টিং। তাছাড়া আমরা যদি উইন্ডে মাপি তাহলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড়। আপনাদেরকে বোঝাতে পারলাম আমি তো? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আপনাদের কাছে একটু রেন অ্যানিমেশনে দেখিয়ে দিই কি কি পরিবর্তন থাকছে। বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই, একদম শূন্য। ভারতবর্ষে বৃষ্টিপাতের একদম সম্ভাবনা শুকনো ওয়েদার, জলীয় বাষ্প একদমই নেই। তার থেকে আমরা লক্ষ্য করতে পারছি শীতল বায়ু প্রবেশ করবে, আর এর প্রভাবে কিন্তু অনেকটাই কোল্ড ওয়েভের সিচুয়েশন আমরা লক্ষ্য করতে পারবো এই অঞ্চলটাতে। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।